According to that. According to that.
তদনুযায়ী।
Crossbeam. Crossbeam.
আরকাট।
Disaffected. Disaffected.
প্রতিকূল, বিচ্ছিন্ন।
Blazoned. Blazoned.
প্রদর্শন করান। তুজ্জেল্য প্রদান করা। উপযুক্ত ভাষা দেওয়া। ঘোষণা করা।
Collectivity. Collectivity.
সমবেত ভাব।
Eventualities. Eventualities.
পরিণাম। সম্ভাব্য ঘটনা।
Empowered. Empowered.
ক্ষমতা প্রদান করা। অধিকারী করা। অধিকারদান করা।
Chlorophyll. Chlorophyll.
যে উপাদানে পাতার রং সবুজ হয়।
Bounce. Bounce.
সজোরে লাফিয়ে ওঠা।
Calligraphy. Calligraphy.
লিপিবিদ্যা। শিল্পস্বরূপ হস্তলিপি। হাতের লেখা। চলুন অনুশীলন করা যাক।
According to that. According to that.
তদনুযায়ী।
Crossbeam. Crossbeam.
আরকাট।
Disaffected. Disaffected.
প্রতিকূল, বিচ্ছিন্ন।
Blazoned. Blazoned.
প্রদর্শন করান। তুজ্জেল্য প্রদান করা। উপযুক্ত ভাষা দেওয়া। ঘোষণা করা।
Collectivity. Collectivity.
সমবেত ভাব।
Eventualities. Eventualities.
পরিণাম। সম্ভাব্য ঘটনা।
Empowered. Empowered.
ক্ষমতা প্রদান করা। অধিকারী করা। অধিকারদান করা।
Chlorophyll. Chlorophyll.
যে উপাদানে পাতার রং সবুজ হয়।
Bounce.
Bounce.
সজোরে লাফিয়ে ওঠা।
Calligraphy. Calligraphy.
লিপিবিদ্যা, শিল্পস্বরূপ হস্তলিপি, হাতের লেখা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।